আমার লেখা আরও একটি কবিতা, কবিতাটির নাম আমি ধন্য। আমি ধন্য আমার জন্ম এই রূপসী বাংলাতে, আমি পূর্ণ আমি গর্বিত এ আমার মাতৃভূমিতে। বাংলার আকাশে তারার মেলা, রাতে জোনাকি জ্বলে, এদেশের মাঠে 12 মাসই সোনার ফসল ফলে। বাংলার বুকে আঁকাবাঁকা নদী ছোটে তেপান্তর, ভোরের শিশির করে ঝিলমিল প্রজাপতি তার উপর। মাঝি গান গায় ঢেউয়ের তালে দক্ষিণা পাল তুলে, রাখাল বাজায় বাঁশি সকাল সাজে সব ভুলে মনের সুখে। বাংলার দামাল এনেছে বিজয় এদেশের মাটিতে, আমি ধন্য তাই কথা বলি বাংলা ভাষাতে। 12 মাসের 6টি ঋতু কাটে সময় বেশ, শীতের পিঠা অতিথি পাখি বলে হবে না শেষ।